এবার জামায়াতের সাথে একই সুরে কথা বলে যাচ্ছেন চরমোনাইও। আপনি বিদেশে বসে বাংলাদেশের সিদ্ধান্ত নিতে পারেন না, আপনি লন্ডনে বসে বাংলাদেশের সিদ্ধান্ত নিতে পারেন না। এবার খেপেছেন চরমোনাই। দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন যে গত তেরোই জুন লন্ডনে একটি হোটেলে তারেক রহমানের সাথে একান্ত বৈঠকে নির্বাচনের দিন তারিখ এগিয়ে আনেন। নির্বাচনের দিন তারিখ এগিয়ে আনার কারণ হচ্ছে যে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। বিএনপি বলেছেন ডক্টর ইউনূস যদি এপ্রিল থেকে সরে আসে তাহলে বিএনপি ডিসেম্বর থেকে সরে আসবে। তো যাই হোক, দুজনের কথাই রাখা হলো মাঝামাঝি সময় এপ্রিলের ফেব্রুয়ারির প্রথমার্ধে বা মধ্যখান সময় তিনি নির্বাচন ঘোষণা করেছেন। এবং এই বৈঠকটি অনেকে সফল মনে করতেছেন। সফলতার পাশাপাশি অনেকে ডাক্তার ডক্টর ইউনূসের উপর পক্ষপাতিত্ব নিয়ে কথা তোলা শুরু করেছেন যে এইভাবে একান্ত বৈঠক করে দেশকে, দেশের এত বড় একটা বিষয় আপনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, এটা কোনোভাবে কাম্য নয়। কারণ বাংলাদেশে বিএনপি ছাড়াও আরো অনেক রাজনৈতিক দল সক্রিয় আছে, তাদেরকে আপনি মূল্যায়ন না করে আপনি একাই লন্ডনে বসে একটি দলের সাথে বৈঠক করে আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, যার কারণে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আপনি এককভাবে বিদেশে বসে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। আগে বলছেন আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে, পরে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে বলছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। তবে সত্য আছে সংস্কার ও বিচার, কিন্তু আগের কথা পরবর্তীতে আপনি পরিবর্তন করতে পারেন না, জাতির কাছে ব্যাখ্যা দিন। ভাই, কথাটা কিন্তু পালাই দেওয়ার মতো না। আপনি ডক্টর ইউনূস সাহেব তিনি ভালো কথা বিএনপির সাথে বৈঠক করেছেন লন্ডনে তারেক রহমানের সাথে, নির্বাচনে তিনি এগিয়ে আনবেন ভালো কথা, কিন্তু তার আগের কথার সাথে যখন একটি দলের সাথে কথা দেখা করার পরে সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায়, জাতির কাছে সে বিষয়ে কোনো ব্যাখ্যা কিন্তু এখনো অন্তর্বর্তীকালীন সরকার দেন নাই। শুধু একটি যৌথ বিবৃতি দিয়েছেন, যেটা আসলে মনে হয় না এই যৌথ বিবৃতি কারা দেয়, যখন একজনের সাথে একজনের ক্লোজ একটা সম্পর্ক হয়ে যায়, একটা দেশের সাথে একটা দেশের যখন ক্লোজ সম্পর্ক হয়ে যায় তখন দুই দেশে যৌথ বিবৃতি দেয় তাদের সম্পর্ক নিয়ে। তো বিষয়টা তেমন হয়ে গেছে। আসলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সে সে বিষয়ে জাতির কাছে কোনো ব্যাখ্যা দেয় নাই। ব্যাখ্যা কি? বিএনপির সাথে সিদ্ধান্ত হয়েছে, বিএনপি নির্বাচন আগায় আনতে বলছেন খালেদা জিয়া, বিএনপি নির্বাচন খালেদা জিয়া বলেন, তারেক রহমান সাহেব বলেন, তারা নির্বাচন আগায় আনতে বলছেন, তাই তিনি আগায় আনছেন। এটা কোনো ব্যাখ্যা হলো?
দর্শক শ্রোতা, মঙ্গলবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে ময়মনসিংহ নগরীর টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে ইসলামী আন্দোলনের কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম সাহেব বলেন, স্বাধীনতা চুয়ান্ন বছরের মধ্যে বিগত তেপ্পান্ন বছর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি দেশ পরিচালনা করছে। তাদের কাছ থেকে আমরা কি পেলাম তা দেশ মানুষ দেখেছে। রাস্তা গেল গুম আর ঘরে থাকলে খুন। লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশের সম্পদের পাহাড় বানিয়েছে। আর মুগ্ধ আবু সাইদরা দেশের কল্যাণে জীবন উৎসর্গ করেছে। এর ফলে ফেসিবাদ পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে দেশ পরিবর্তনের নতুন ক্ষেত্রে তৈরি হয়েছে। এখন দেশের মানুষ ইসলামী শাসন চায়। মানুষ চায় আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনগুলো একটি ব্যালট বাক্স পাঠক। এই লক্ষ্যে আমাদের আলোচনা চলছে। ইনশাল্লাহ এখন পর্যন্ত ফলাফল ভালো। হ্যাঁ, তারা যদি এই সিস্টেমে থাকতে পারে তাহলে অবশ্য পরিবর্তন হতে পারে, কিন্তু কথা আছে, ধরলাম ইসলামিক দলগুলো এক হলো, তাও তাও পরিবর্তন আসলো না। সেটা কিরকম হতে পারে? যদি ডক্টর ইউনূস কোনো একপাক্ষিক দলকে সমর্থন করে নির্বাচন আয়োজন করে, তাহলে কিন্তু ঝামেলা। এই যে চরমোনাই পীর, তিনি যেসব কথাগুলো বলেছেন একটা কথাও কিন্তু ফেলে দেওয়ার মতো না। কেউ কি অস্বীকার করতে পারবে যে দেশ থেকে টাকা পাচার করে নাই? কেউ কি অস্বীকার করতে পারবে যে দুর্নীতি করে নাই? সবাই করেছে, কিন্তু এখন সবাই সুইচ অফ হয়ে গেছে। দেখা যাক সামনে কি হয়।